সকালে ঘুম থেকে উঠে যে টুথব্রাশ দিয়ে, টুথপেস্ট দিয়ে আমরা ব্রাশ করছি, এটা হচ্ছে ক্যান্সারের কারণ। এই তিনটে সমান পরিমাণে ভালো করে তিনটাকে মিশিয়ে নেবেন। Hare Krishna. তো আমাদের দেশে প্রতি বছর এত ক্যান্সার বাড়ছে, তো আপনি জানেন কি এই ক্যান্সারের অন্যতম একটা কারণ কি? আমরা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে ক্যান্সার খাচ্ছি। যদি আমরা প্রতিদিন ক্যান্সার খাই, ক্যান্সার তো হবেই। জানেন কি কিসে আমরা ক্যান্সার খাচ্ছি? প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যে টুথব্রাশ দিয়ে, টুথপেস্ট দিয়ে আমরা ব্রাশ করছি, এটা হচ্ছে ক্যান্সারের কারণ। এই যে টুথপেস্ট আমরা ব্যবহার করি, একবার দেখেছেন কি আপনারা টুথপেস্টের পেছনে যে লেখা থাকে ইনগ্রিডিয়েন্টস, উপকরণ, বা এখানে কী কী সতর্কবার্তা লেখা আছে দেখবেন। বিশেষ করে আমেরিকা, ইউরোপে তো অবশ্যই এটা লিখে দেওয়া হয়। আমাদের দেশের টুথপেস্টেও দেখেছি আমি, দেখবেন সেখানে লেখা থাকে যে keep it safe, keep it away from children below 6 years। 6 বছরের ছোট শিশুর থেকে দূরে রাখুন। আর বড় ছোট যেই হোক না কেন, যখন একটা টুথপেস্ট ব্যবহার করবেন, যদি পরিমাণের বেশি অতিরিক্ত এটা গ্রহণ করেন, তাহলে অবশ্যই নিকটস্থ ডাক্তারের কাছে যান, মেডিকেল সেন্টারে যান বা পয়জন কন্ট্রোল সেন্টারে যান, অর্থাৎ বিষ নিয়ন্ত্রণ কেন্দ্রে যান, যোগাযোগ করুন। যদি কোনো বাচ্চা বা যে কেউ, বড়রাও যদি প্রয়োজনের অতিরিক্ত এটা যদি গিলে ফেলেন। এই হচ্ছে টুথপেস্ট। এই টুথপেস্টে অনেকগুলি কেমিক্যাল ব্যবহার করা হচ্ছে, triclosan, sodium lauryl sulphide, fluoride. তা আমি আরও এই সম্বন্ধে অনেক রিসার্চ করছি বিগত কয়েকদিন ধরে, অনেকগুলি আর্টিকেল পড়ছি, রিসার্চ ডকুমেন্ট পড়ছি, ভিডিও দেখছি, বিভিন্ন জায়গায় ডাক্তারের সাথে কথা বলছি। তো আমি বিস্তারিত করে আর এখানে লেকচার দিতে আসিনি আপনাদেরকে যে এত কী কী হবে, আপনারা নিজেরা রিসার্চ করতে পারেন। ইউটিউব বা গুগল, অনেক রিসার্চ এনজিও আছে, অনেক এনজিও রিসার্চ করেছে এই বিষয়ে, আপনারা জানতে পারেন। তো মোট কথা এই যে আমরা টুথপেস্টগুলো ব্যবহার করছি, কোলগেট থেকে শুরু করে যাই ধরুন বড় বড় দামি ব্র্যান্ডের নাম বলতে পারি আমরা, সবগুলো ব্র্যান্ডের উল্টে দেখুন তাদের ওখানে কি কি লেখা আছে। সোডিয়াম লরেল সালফাইড, এটা হচ্ছে ক্যান্সারের মূল একটা কারণ। জানেন এটা কেন ব্যবহার করা হয়? যেন ওই টুথপেস্টের ঝাঁক বা সেই ফেনা যেন বেশি আসে। আমরা মনে করি যে টুথপেস্টে বেশি ঝাঁক আসে, ঝাঁঝ আছে, সেই টুথপেস্টটাই বেশি ভালো। কিন্তু ওই একই সোডিয়াম লরেল সালফাইডটা ব্যবহার করা হয় সাবানে, শেভিং ক্রিমে, ওয়াশিং পাউডারে। একবার একজন আয়ুর্বেদিক ডাক্তার সেমিনার দিচ্ছিলেন, আমাদের মন্দিরে এসে সেমিনার দিচ্ছিলেন ইকো ভিলেজে। তিনি বলছিলেন যে যদি ঘরে টুথপেস্ট শেষ হয়ে যায়, চাইলে আপনারা ওয়াশিং পাউডার দিয়ে দাঁত ব্রাশ করতে পারেন। মানে মজা করে বলছিলেন উনি, খোঁচা মেরে বলছিলেন যে এই টুথপেস্টটা এত বাজে, ওয়াশিং পাউডার দিয়ে আপনারা করতে পারেন, সার্ফ এক্সেল, রিন, এগুলো দিয়েও ব্রাশ করতে পারেন, সমস্যা কোথায় যদি টুথপেস্ট ব্যবহার করেন। এক কথায় এই যে টুথপেস্ট, বরং বিদেশে যখন লেখা থাকে, আমাদের যেরকম সিগারেটের বাক্সে লেখা আছে না যে সংবিধিবদ্ধ সতর্কীকরণ, ধূমপান মৃত্যু ঘটায়, স্মোকিং কিলস, বিদেশে এরকম নিয়ম আছে, লিখে দিতে হবে যে this toothpaste, this is be aware, be cautious, সাবধান থাকুন, this is cancerous, carcinogenic, cancer হয় এটা দিয়ে। এমনকি এই যে সোডিয়াম লরেল সালফেট, এটা কসমেটিক্সে ব্যবহার করার ক্ষেত্রে ব্যান করা হয়েছে বিদেশে, বিভিন্ন দেশে, যে আপনি কসমেটিক্সের মধ্যেও কিন্তু এই জিনিসটা ব্যবহার করতে পারবেন না। কেমিক্যাল, এই যে কত মারাত্মক কেমিক্যাল ট্রাইক্লোসেন, পরিমাণে বেশি ব্যবহার করা হচ্ছে, 0.3%-এর বেশি ব্যবহার করলে এটা অবশ্যই ক্ষতিকর। ফ্লুরাইড, কত সমস্ত রোগ, আমাদের মুখে ছালা পড়ে যায়, তারপর পেটের সমস্যা, এই টুথপেস্ট ভিতরে গিয়ে পেটের সমস্যা। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে ঘরে টুথপেস্ট এর অল্টারনেটিভ, বিকল্প হিসেবে টুথ পাউডার তৈরি করতে পারেন। আমরা দেখি, আমরা গ্রামে আগে যেরকম ছিল, কেউ ছালি দিয়ে ব্যবহার করতো বা এরকম টুথ পাউডার ছিল, বা দাঁতুন, নিমের দাঁতুন, এত ভালো এই নিমের দাঁতুন, নিমের ডাল দিয়ে দাঁত ব্রাশ করা। আরেকটা জিনিস বলা হয় টুথ ব্রাশের ক্ষেত্রে, টুথ ব্রাশের ক্ষেত্রে এই যে প্লাস্টিকের এখানে ব্রাসেল থাকে বলা হয়, টুথ ব্রাশটাও বলা হচ্ছে ক্ষতিকর। কারণ আমরা একবার টুথব্রাশ করে রেখে দিই, এর মধ্যে দেখবেন সাদা সাদা হলুদ হলুদ ময়লা লেগে থাকে, এখানে অনেকগুলি হাজার হাজার ব্যাকটেরিয়া আকর্ষিত হয় এখানে, আর পরদিন আমরা ওইটাই আবার দাঁতে লাগাই। তার থেকে অর্গানিক যেটা হচ্ছে নিমের দাঁতুন, নিমের ডাল যদি আনতে পারেন ব্যবহার করুন। আর ঘরে কিভাবে খুব সহজে আপনারা ব্যবহার করতে পারেন, একটা ব্যাপার হচ্ছে কি, থিওরিটা সূত্র বোঝার চেষ্টা করুন। আমরা আমাদের দাঁতে এমন কিছু ব্যবহার করব যেন এটা আমরা খেতে পারি, এই হচ্ছে সূত্র, যেন আমরা তা গ্রহণ করতে পারি, খেতে পারি, এমন কিছু ব্যবহার করুন। এই টুথপেস্ট এগুলো তো লিখেই দেয় যে এটা do not swallow, এটা গিলে খাবেন না, যেন ভেতরে না যায়। তাহলে কি কি এটা? তো এখন দেখুন কি নেবেন। প্রথমত এখানে আছে ক্লোভ বা লবঙ্গ। লবঙ্গ তো সবার ঘরেই আছে। তো লবঙ্গকে আপনারা মিক্সারের মধ্যে দিয়ে আপনারা এটাকে গুঁড়ো বানাতে পারেন, বা এই ধরনের এই ইয়ের মধ্যে দিয়ে আপনারা এটাকে গুঁড়ো তৈরি করতে পারেন। তো আমাদের কাছে আমরা এই লবঙ্গ বা ক্লোভ বলা হয়, তার গুঁড়ো করে নিলাম। এই যে লবঙ্গের গুঁড়ো আছে, হলুদের গুঁড়ো আছে, আর সৈন্ধব লবণ, রক সল্ট বা সৈন্ধব লবণ আছে, একাদশীতে যে লবণটা খাই আমরা। এই তিনটে সমান পরিমাণে, এখানে প্রায় 3 চামচ 3 চামচ করে আছে, এই চামচে 3 চামচ, আপনারা আপনাদের মতো করে সমান পরিমাণে নিয়ে ভালো করে তিনটাকে মিশিয়ে নেবেন, ভালো করে নিয়ে একসাথে মিশিয়ে নেবেন। কোনো আমি আপনাদের দেখানোর জন্য এরকম বাটিতে করছি, আপনারা কোনো কৌটোর মধ্যে ঢেলে একসাথে ঝাঁকিয়ে মিশিয়ে দেবেন। এই যে আমি একটা কৌটো নিয়ে নিলাম, এরকম কৌটো নিয়ে নিলাম। এই কৌটোর মধ্যে সমান পরিমাণে এটাকে আমরা মিশিয়ে দেব। এটা একটু ছোটো কৌটা, বা আপনার বড় কৌটা নেওয়া যেতে পারে, ট্রাভেলিংয়ের জন্য এটা পারফেক্ট কৌটো। এবং এটা আপনারা আঙুল দিয়ে করতে পারেন, আঙুল দিয়ে ভালো করে ঘষে দেখুন এখানে কি কি আছে। এখানে যেটা বললাম লবঙ্গ আছে, লবঙ্গ আমরা খাই, খাওয়াতে ব্যবহার করি রান্নায়, হলুদ আমরা খাইতে ব্যবহার করি, লবণ আমরা খেতে ব্যবহার করি। তো তিনটি দ্রব্য এটা সবজিতে ব্যবহার করতে পারেন। বলছে এই জিনিসটা আপনারা চাইলে সবজিতে রান্নাতেও ব্যবহার ছেড়ে দিতে পারেন, এই গুঁড়ো, সমস্যা নেই। দেখুন আমরা ভালো করে মিশিয়ে দিলাম এটাকে দিয়ে ঝালমুড়ি মাখা, ঝালমুড়ি ঝালমুড়ি ঝালমুড়ি, হ্যাঁ ঝালমুড়ির মতো ভালো করে এটাকে আপনি ব্যাস হয়ে গেল টুথ পাউডার রেডি, দন্তমাঞ্জন রেডি। এটা এখন নিয়ে দাঁত ব্রাশ করুন, ইয়ে করুন। তো আজকাল বিভিন্ন জায়গায় বাম্বু বাঁশের টুথব্রাশও ব্যবহার হচ্ছে, সে ধরনের যদি অর্গানিক কিছু হয় ভালো। বাঁশের বাম্বু প্রোডাক্টসের মধ্যে আমি দেখছিলাম টুথব্রাশও পাওয়া যায়। তো যাই হোক, এটাকে আঙুল দিয়ে ভালো করে ঘষে করতে পারেন। এই যে একটা জিনিস ক্যান্সার বলছে, প্রতিদিন আমরা সকালবেলা, অনেকে তো দিনে তিনবার দাঁত ব্রাশ করছেন, দুবার দাঁত ব্রাশ করছেন, অনেক সচেতন, কিন্তু দুবার তিনবার করে ক্যান্সার খাচ্ছি আমরা। ক্যান্সার এটা কার্সিনোজেনিক ক্যান্সার আইন, ক্যান্সার তৈরি করে। হ্যাঁ, অনেকগুলি লিস্ট আপনারা দেখুন, এই যে দেখুন অনেকগুলি গুগল সার্চ করে দেখতে পারেন যে ফ্লোরাইড থেকে কোন কোন রোগগুলি হয়, ফ্লোরাইড নেওয়ার ফলে ট্রাইক্লোসানের থেকে কী কী রোগ হয়, সোডিয়াম লরেল সালফেট, দেখবেন আপনি টুথপেস্টে লেখা থাকে কত এরকম এই যে ওয়ার্নিং দিয়ে লেখা থাকে। কেন আমরা তো এগুলো দেখিও না, আমরা গ্রহণ করি। তো এইভাবে আপনারা ঘরে খুব সহজে টুথ পাউডার বানাতে পারেন, দাঁত ব্রাশ করার পাউডার বানাতে পারেন। এটা সাথে করে ট্রাভেলিংয়েও নিতে পারেন, কোনো সমস্যা নেই, যে কোনো জায়গায় টুথব্রাশ করতে পারেন। আর এটা ঘরে তো অবশ্যই এরকম একটা কৌটার মধ্যে ইকুয়াল পরিমাণ, একই সমপরিমাণ হলুদের গুঁড়ো, সমপরিমাণ লবঙ্গের গুঁড়ো আর সমপরিমাণ লবণ, সৈন্ধব লবণ, এই তিনটে ভালো করে মিশিয়ে ঝাঁকিয়ে আমরা ব্যবহার করতে পারি। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভগবানের ভক্তিতে থাকুন, ভজন কুশলে থাকুন। Hare Krishna.